পোষা প্রাণী হিসেবে বিড়াল অনেকেরই প্রিয়। একই বিছানায় বিড়ালের সঙ্গে ঘুমোতে ভালোবাসেন অনেকেই। তবে সঠিক বৃদ্ধি ও পুষ্টির জন্য যে কোনো পোষা বাচ্চারই সঠিক যত্ন নেওয়া প্রয়োজন। বিড়াল ছানা যেমন আদুরে হয়, তেমনই মিশুকে হতে একটু সময় নেয়। তাই প্রথম প্রথম তাদের একটু বেশি যত্নের প্রয়োজন। জন্মের পরপর বিড়াল ছানাকে রাখার জন্য একটি ছোট্ট ঘরের ব্যবস্থা করা সবচেয়ে ভালো। ধীরে ধীরে মানিয়ে নিতে শুরু করলে তাকে অন্য অন্য জায়গায় রাখা যেতে পারে। ছোট্ট আদুরে পোষ্যের সঙ্গে বন্ডিং গড়ে তুলতে পারলেই সে আপনার সঙ্গে স্বচ্ছন্দবোধ করবে। বিড়াল ছানার যত্ন নেওয়ার সময় কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মনে রাখা দরকার। এগুলো সঠিকভাবে মেনে চললে কদিনেই আপনি বিড়াল ছানার প্রিয় হয়ে উঠবেন। বিড়াল ছানার জন্য একটি ছোট্ট আলাদা ঘর থাকা ভালো। এই ঘরে সে নিজের মতো আরামে থাকতে পারবে, একই সঙ্গে নিজেকে নিরাপদ বোধ করবে। ঘরটি জাল দিয়ে ঘেরা বা খাঁচার মতো যেন না হয়। ছোট্ট বয়স থেকেই বিড়াল ছানাকে প্রস্রাব ও মলত্যাগ করা শেখানো দরকার। এতে পরবর্তীকালে কোনো সমস্যা হয় না। ওর মল ও প্রস্রাবের জন্য ঘরের কাছে ছোট্ট পিকদানি রাখতে পারেন। বিড়াল ছানাকে দত্তক নেওয়ার সময় তার খাবারের ডায়েট ও পরিমাণ জেনে নেওয়া জরুরি। প্রথম চার থেকে পাঁচ দিন ওর খাবারের ব্র্যান্ড পাল্টানো উচিত নয়। একসঙ্গে অনেকগুলো পরিবর্তন হলে ছোট্ট ছানার পক্ষে মানিয়ে নেওয়া কঠিন হয়। প্রথম থেকে ছানাটির সঙ্গে কতটা সময় কাটাচ্ছেন সেটাও খুব গুরুত্বপূর্ণ। তাকে যতটা সম্ভব বেশি সময় দেওয়ার চেষ্টা করুন। এর উপরেই নির্ভর করছে আপনার ও বিড়াল ছানাটির বন্ডিং। ছানাটির জন্য এই সময় কিছু খেলনা ও একটি গলবন্ধন কেনা প্রয়োজন। বিড়াল ছানার উপযুক্ত ছোট খেলনা বাজারে সহজেই পাওয়া যায়। বিড়াল ছানারা প্রায়ই বেশিক্ষণ ঘুমোতে ভালোবাসে, তাই ঘুমানোর সময় তাদের বিরক্ত না করাই ভালো। আদুরে পশুটিকে বেশি খাওয়ানো একেবারেই ঠিক নয়, এতে তাদের পেটের সমস্যা হতে পারে। ছানার ঘরের কাছেই খাওয়ার জলের ব্যবস্থা থাকা উচিত। নিয়মিত টিকা দেওয়া ও তার একটি রেকর্ড রাখাও এই সময় জরুরি। উপরের নিয়মগুলো বাড়ির অন্য সদস্যদেরও মেনে চলতে বলুন, তাহলে বাড়ির সবার সঙ্গেই বিড়াল ছানার বন্ডিং শক্ত হবে।